আসসালামু আলাইকুম। আজ 28শে জুন 2025 রোজ শনিবার তিলকপুর পাইকারি প্রতিদিন পটল বাজার। আজ তিলকপুর বাজারে বেশ পটলের আমদানি হয়েছিল, তবে দুদিন থেকে বেশ চড়া দামে বিক্রয় হচ্ছে পটল এবং বেশ ভালো দাম পাচ্ছে পটলের কৃষক।
সালামু আলাইকুম, ভালো আছেন? মোটা পটল নিয়ে আসছেন, হাইব্রিড, কত করে মন দিলেন?
720।
720। দাম বেশি না আজকে?
না, বেশি ওই একই বাবা।
দাদা পটল নিয়ে আসছে, চিকন পটল। দাদা কত করে মন দিলু?
700 টাকা মন।
পটলের দাম আজকে বেশি নাকি দাদা? সালামু আলাইকুম, ভালো আছেন? মোটা পটল কত করে মন দিলেন?
700।
700।
তিলকপুর পাইকারি পটল বাজারে মোটা পটল এবং দেশি পটল একই দামে বিক্রয় হচ্ছে। প্রতি মণ পটল সকাল থেকে 700 টাকায় কেনাবেচা শুরু হলেও 750, 800 টাকাতে শেষ হয়।
ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে চিকন মোটা পটল কত করে কিনতেছেন?
ভাই চিকন 700, 680, আর মোটা 750, 800। বাজার চড়া ভাই।
বাজার চড়া না ভাই আজকে?
হ্যাঁ।